যারা ল্যাপটপ কেনার জন্য চিন্তা করছেন কিন্তু বাজেটের অভাবে কিনতে পারছেন না, তাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এলো জারা গ্যাজেট ফেয়ার। সরাসরি দুবাই থেকে নিজস্ব পদ্ধতিতে আমদানিকৃত উন্নত মানের বিভিন্ন ব্র্যান্ডের ল্যাপটপ স্বল্প মূল্যে ও সহজ কিস্তির মাধ্যমে দেশের যে কোনো প্রান্ত থেকে ক্রয় করতে পারবেন। সময়ের সাথে সাথে উন্নত হচ্ছে প্রযুক্তি, আর তাই তো প্রযুক্তিকে কাজে লাগিয়ে স্বাবলম্বী হচ্ছেন অনেকেই। আর তাই জারা গ্যাজেট ফেয়ার স্বল্প মূল্যে ও বিশেষ সুবিধায় খুলনা বিভাগীয় শহরসহ ঢাকা শোরুমের মাধ্যমে DELL, HP, Surface, Apple, Lenovo, Samsung ব্র্যান্ডের ল্যাপটপ সরবরাহ করছে। সাথে দিচ্ছে ল্যাপটপ ব্যাকপ্যাক, মাউস এবং mouse pad, warranty guarantee card, driver pack, আরও আছে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ও 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি সহ আকর্ষণীয় সব অফার। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে যত্ন সহকারে ডেলিভারি দেওয়া হয়। উন্নত মানের ল্যাপটপগুলো ক্রয় করতে এখনই যোগাযোগ করুন ডাকবাংলা পিকচার প্যালেস মোড়, 77 লেয়ার যশোর রোড, জলিল টাওয়ারের দ্বিতীয় তলায়, দোকান নং 3/4, খুলনা। এছাড়াও ঢাকা থেকে ক্রয় করতে হলে যোগাযোগ করুন new elephant road, Subastu ICT ভবন, দোকান নং 729, লেভেল 7।
জারা গ্যাজেট ফেয়ার আপনাদের জন্য পৃথিবীর উন্নত মানের দেশ থেকে বাছাই করে just like brand new condition laptop আপনাদের জন্য দেশে নিয়ে আসে, যাতে আপনারা খুব স্বল্প মূল্যে নতুনের মতনই কন্ডিশন পেতে পারেন। একটা ল্যাপটপের যেভাবে দাম থাকে, নতুন ল্যাপটপের যেভাবে দাম থাকে, আমাদের কাছে আপনারা তার 3 ভাগের 1 ভাগ দামেই একটা নতুন কন্ডিশনের ল্যাপটপ আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে বিভিন্ন ভ্যারাইটিসের ল্যাপটপ আছে, HP, Lenovo, Dell, Surface, Apple, যে কোনো ব্র্যান্ডের ল্যাপটপ আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যে কোনো জেনারেশন, যে কোনো কন্ডিশনের আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং আপনারা যদি চান, আপনাদের নির্দিষ্ট কোনো মডেল থাকে, নির্দিষ্ট কোনো কনফিগারেশন থাকে, তাহলে আপনারা আমাদের মাধ্যমে অর্ডার করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে ল্যাপটপ গ্রহণ করতে পারেন। আপনি চাইলে আমাদের অনলাইনে ফেসবুকে গ্রুপ আছে, আমাদের পেজ আছে, আমাদের পেজে নক করতে পারেন। আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে নক করতে পারেন। আপনি ওয়েবসাইটের মাধ্যমে, পেজের মাধ্যমে যে কোনোভাবে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনার নির্দিষ্ট মডেলটি আমাদের কাছ থেকে বুঝে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
এই ক্ষেত্রে আপনার শুধুমাত্র নাম, মোবাইল নাম্বার দিবেন, আমরা আপনার সাথে যোগাযোগ করব, আপনার কাছে আমরা ছবি পাঠিয়ে দেব। জাস্ট ছবিতে যেভাবে থাকবে আপনি সেইভাবেই পণ্যটি আপনার হাতে পাবেন। যদি ছবির সাথে কোনো মিল না থাকে তাহলে আপনি পণ্যটি ফেরত দিয়ে দিবেন, আপনার এক টাকাও, আপনার কুরিয়ারের টাকাটাও খরচ হবে না। আর জারা গ্যাজেট ফেয়ার সবসময় আপনাদের সন্তুষ্টি অর্জনের চেষ্টা করে, আপনাদের স্বপ্ন পূরণের চেষ্টা করে, আপনাদের আস্থা রাখার চেষ্টা করে জারা গ্যাজেট ফেয়ার। আর জারা গ্যাজেট ফেয়ার আপনাদের আস্থা ধরে রাখার জন্য সর্বত্র আপনাদের জন্য বেস্ট যেটা কোয়ালিটি, সেই কোয়ালিটিটা আপনাদের জন্য বাছাই করে নিয়ে আসে আপনাদের মাঝে। তাই দেরি না করে, হতাশা না হয়ে, অনেকে আছে আপনার একটা রিফাবলিশ একটু কম দামে একটা ল্যাপটপ নিতে যাচ্ছে, তারা জারা গ্যাজেট ফেয়ারের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমাদের কাছে দামে কম মানে যথেষ্ট পরিমাণে ভালো, নতুনের মতনই আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমাদের কাছে বক্স থাকবে, অরিজিনাল চার্জার থাকবে, র্যাম, এসএসডি সব কিছু অরিজিনাল থাকবে 100%। আমাদের 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, এমনকি আমরা ব্যাটারি ব্যাকআপেরও গ্যারান্টি দিই। নির্দিষ্ট মডেলে নির্দিষ্ট ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি আমরা দিয়ে থাকি। তাই আপনারা দেখে শুনে বুঝে খুব ভালো মানের পণ্যটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। জারা গ্যাজেট ফেয়ারের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ এবং আমাদের শপে, আমাদের পেজে, আমাদের ওয়েবসাইটে সকলেই আমন্ত্রিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।